শিমের বিচি বা বিন নামে পরিচিত, যেটা সাধারণত অনেক গাছ অনেক বড় আকারে হয়ে থাকে, বিশাল আকারে হয়ে থাকে। এগুলো বিভিন্ন বার দিয়ে আপনার রেখে অনেক বড় আকারে বড় পরিসরে করা হয় এবং প্রচুর পরিমাণ ফলন উৎপন্ন হয়। যদি কিছু সার প্রয়োগ করা হয়, ভালো সার প্রয়োগ করা হয়, তাহলে অনেক পরিমাণ আপনার নিজে খাওয়ার পরেও বাজারে প্রচুর পরিমাণ বিক্রি করা যায়। এবং সিম, আপনার সিম কিংবা শিমের বিচি, বিশেষ করে শিমের বিচি অত্যন্ত পুষ্টিকর খাদ্য যা প্রোটিন, ফাইবার, ভিটামিন, খনিজে পরিপূর্ণ থাকে। এটি খাদ্য তালিকায় যদি আপনার যোগ করেন তাহলে শরীরের যে বিভিন্ন প্রয়োজনীয়তা বা পুষ্টির উপাদান সহজেই মেটানো যায়, কারণ এটাতে আপনার প্রচুর পরিমাণ প্রোটিন বিদ্যমান। বিশেষ করে উচ্চ মাত্রায় যে প্রোটিন রয়েছে, যা আপনার যে শরীরের যে পেশি গঠনে বা যারা জিম জিম করেন বা ব্যায়াম করেন তাদের জন্য শিমের বিচি কিন্তু খুব উপকারী, কারণ এটা পেশি গঠনে সহায়তা করে এবং যে কোষের যে আপনার মেরামতের কাজ, মেরামতের কাজে সহযোগিতা করে এই শিমের বিচি, কারণ এটা উচ্চমাত্রায় প্রোটিন যেহেতু রয়েছে। তাছাড়াও শিমের বিচিতে অতি উচ্চ মাত্রায় ফাইবার রয়েছে, বিশেষ করে ডায়েটারি ফাইবার, যা আপনার হজম ক্রিয়াতে সহযোগিতা করে বা উন্নত করে। বিশেষ করে যারা আপনার দীর্ঘদিন যাবৎ আপনার কনস্টিপেশনজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য শিমের বিচি অত্যন্ত উপকারী ভূমিকা পালন করতে পারে। বিভিন্নভাবে আপনার শিমের বিচি আপনার খেতে পারেন, খাওয়া কিভাবে খেতে পারেন সেটা আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। আগে এটার যে বিশেষ যে ভিটামিনগুলো রয়েছে সেইগুলো সম্বন্ধে আর কিছুটা আপনাদের ধারণা শেয়ার করি, যেটা অনেকেই জানে অনেকেই জানেন না। যেমন আপনার প্রচুর পরিমাণ ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, বিশেষ করে vitamin B one, B six এবং ফলেট সমৃদ্ধ এটি একটি খাবার, যা আপনার যে আপনার শরীরে যে রক্তের পরিমাণ কমে যায়, মানে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, যাদেরকে আপনার অ্যানিমিক পেশেন্ট বলা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রচুর কাজে লাগে। কারণ এই ভিটামিন এই আপনার শিমের বিচির মধ্যে আপনার বিভিন্ন ধরনের খনিজ উপাদান রয়েছে, বিশেষ করে আপনার আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার পাশাপাশি আপনার যে রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনার বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে হৃদযন্ত্রের যে যারা সমস্যায় ভুগছেন, হৃদযন্ত্রের সমস্যায় কারা ভোগেন? যাদের রক্ত সঞ্চালনে সমস্যা হয়, রক্ত সঞ্চালনের বাধাপ্রাপ্ত হয় বা থ্রম্বাস ফর্ম করে, শিমের বিচি যদি নিয়মিত আপনারা খান তাহলে যে রক্ত সঞ্চালনের মাত্রা এটা স্বাভাবিক করবে, থ্রম্বাস ফর্ম করতে দেয় না। যদি নিয়মিতভাবে শিমের বিচি বিভিন্ন নিয়ম রয়েছে খাওয়ার, সেই নিয়ম মাফিক যদি আপনারা শিমের বিচি খান। তাছাড়াও যেহেতু এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, শরীরের যে যে আপনার ফ্রি রেডিক্যাল রশ্মি যা শরীরের যে সেলগুলা সেলগুলোকে প্রিভেন্ট করতে সক্ষম। তাছাড়াও এটার বেশ কিছু উপকারিতা রয়েছে, বিশেষ করে যারা আপনার ওয়েট ম্যানেজমেন্ট করতে চান, আপনারা ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে শিমের বিচি আপনারা রাখতে পারেন। শিমের বিচি বিভিন্ন উপায়ে খাওয়া যায়, সেটা বলছি আগে, পরে বলবো আমরা কিভাবে আপনারা এটা শিমের বিচিগুলো আপনারা ইউজ করতে পারেন। তো আপনারা যে কোনো ডায়েটিশিয়ানের কাছে যান, শিমের বিচির কথা কিন্তু বলবে, কারণ ওজন নিয়ন্ত্রণ করতে এটাতে সক্ষম, কারণ এটাতে প্রচুর পরিমাণ ফাইবার বিদ্যমান এবং হৃদরোগ প্রতিরোধক হিসেবেও কাজ করে, কারণ ফাইবার পটাশিয়াম যেহেতু রয়েছে, আপনার হৃদযন্ত্রের যে আপনার সুস্থতা সেটাকে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া কোলেস্টেরল লেভেল আপনারা ঠিক রাখতে সহযোগিতা করে এই শিমের বিচি। তাছাড়াও শিমের বিচিতে বিভিন্ন ধরনের উপকারী আপনার এই রয়েছে। জাস্ট এটার উপকারিতা ভিটামিনগুলো তো বললামই, জাস্ট উপকারিতাটা বললাম। যারা এনিমিক পেশেন্ট বললাম আগের থেকেই, এনিমিক পেশেন্ট যেহেতু আয়রন ফলেট রয়েছে, এনিমিক পেশেন্টের জন্য it's very much helpful আপনার ভেজিটেবল বলতে পারেন বা সবজি বলতে পারেন এটাকে। আর তাছাড়াও আপনার যে ডাইজেশন যে যাদের সমস্যা রয়েছে, ডাইজেশনের সমস্যা রয়েছে, দীর্ঘদিন যাবৎ আপনার আইবিএস, কনস্টিপেশন বা পাইলসের সমস্যায় ভুগছেন, অনায়াসে আপনার শিমের বিচি খাদ্য তালিকায় আপনারা এটা রাখতে পারেন। তাছাড়াও আপনার ভিটামিন অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বা যা ইমিউন সিস্টেম, ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে। এখন এটার যে ব্যবহার বিধি, ব্যবহার বিধিতে কিছু আপনার ভুলক্রমে অনেকেই কি করেন, আপনারা খাওয়া দাওয়া করেন, এটার যে সঠিক ব্যবহার সেটা আপনারা ঠিকমতো পালন করেন না। অনেকেই কি করেন, শিমের বিচি আপনারা দীর্ঘদিন যাবৎ এটা রেখে তারপরে এটা আপনারা বিভিন্নভাবে খেয়ে থাকেন। শিমের বিচি মূলত আপনি সবচেয়ে বেস্ট যদি আপনার এটা যদি আপনার আপনার পেস্ট করে বা গুঁড়া করে যদি ডাল হিসেবে ইউজ করেন তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। তাছাড়াও শিমের বিচি মশলা কম দিয়ে, কাঁচামরিচের সাথে মশলা কম দিয়ে ভাজি হিসেবে আপনারা শিমের বিচিটা আপনারা খেতে পারেন।
তাছাড়াও বিভিন্ন তরকারিতে, যে কোনো তরকারিতে, সেটা মাছের সাথে হোক কিংবা সবজির সাথে হোক, যে কোনো তরকারিতে শিমের বিচি আপনারা অনায়াসে খেতে পারবেন। কারণ শিমের বিচি শুধুমাত্র ডাল বা ভাজি বা তরকারিতেই নয়, এটা আপনার স্যুপ কিংবা বিভিন্ন ধরনের সালাদ সালাদের সাথেও মিক্স করে আপনারা এটা এটা খেতে পারেন। যেহেতু আপনার এটা প্রাকৃতিকভাবে শিমের বিচি পুষ্টিকর একটি খাবার, যা সুষম খাবার হিসেবে বা খাদ্য হিসেবে পরিচিত। দীর্ঘদিন যাবৎ যারা আপনার শিমের বিচি খাচ্ছেন তাদের একটা সমস্যা হতে পারে, যদি যাদের অ্যালার্জিক রাইনাইটিসের পরিমাণ বেশি, তারা দীর্ঘদিন যদি খান, যদি অ্যালার্জিক রাইনাইটিসে ভোগেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আদারওয়াইজ শিমের বিচিতে তেমন কোনো আপনার সাইড এফেক্ট আপনার দেখা যায় না এই এই যাবৎকাল পর্যন্ত অ্যালার্জিক রাইনাইটিস ছাড়া। যদি এক্সেস পরিমাণ খান বা নিয়মিত খান, সেই ক্ষেত্রে যদি অ্যালার্জিক কোনো ধরনের প্রবলেমে পড়েন তাহলে ডাক্তারের পরামর্শ অনুসারে খাবেন। আদারওয়াইজ আপনার যে কোনো মাল্টিপল ডিজিজ, ডায়াবেটিস বা যে কোনো ধরনের যারা লং টাইম ডিজিজে ভুগছেন তারা অনায়াসে শিমের বিচি খেতে পারেন। যদি আমার ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। সবার সুস্থতা কামনা করছি। আপনার দিনটি শুভ হোক।